<laughs> বাপরে বাপ, আওয়াজটা শুনতে মনে হয় যেন লাগাতার যুদ্ধ চলতেছে, ভয়ানক অবস্থা। এরকম হতে পারে কখনো কল্পনা করি নাই যে নববর্ষ স্বাগত জানানোর জন্য মানুষ এতটা করতে পারে। বাপরে বাপ, গত 5 থেকে 6 দিন টানা চলতেছে এইভাবে নন স্টপ। এখান থেকে তো তেমন কিছু দেখা যায় না, এগুলো মোটামুটি সেন্টার এবং আশপাশে যে টুরিস্ট স্পট গুলো আছে, দর্শক যেখানে সমাগত হয় দর্শক, ওই টুরিস্ট, অনেক টুরিস্ট আছে এবং লোকালরা যেখানে সমবেত হয় সেখানে আর কি। বাপ রে বাপ, কি অবস্থা, আমি কখনো কল্পনা করি নাই যে এরকম আওয়াজ আর এই টানা এভাবে আতশবাজি। এ বাপরে, গত 2 দিন টানা কুয়াশা, এই যে দেখতে পাচ্ছেন যে অন্ধকার মতো হয়ে আছে, কিচ্ছু দেখা যায় না, তার মধ্যে এদের এই অবস্থা।
এইভাবেই চলছে, কোনো থামার লক্ষণ নাই। 25শে ডিসেম্বরের আগ থেকেই, ডিসেম্বর আসার পর থেকে এরকম ঠাস ঠাস ঠুস ঠাস। আরে আল্লাহ একবার, ভাবেন কত টাকা উড়াই দিতেছে আজকে। আরে আরে, আজকে কয়েকদিন ধরে তাপমাত্রা -3, -4 এরকম চলে এবং টানা কুয়াশা, কুয়াশা একদম অন্ধকার, তার মধ্যে এই অবস্থা চলছে টানা, কোনো বন্ধ নাই। <laughs> My God. তখন দেখেন শীত বেশি তো রাস্তায় মানুষ নাই, কোনো মানুষ নাই। আর এখানে স্থানীয় সময় এখন 12টা বেজে গেছে, এই জন্যই আতশবাজির খেল আর বেশি শুরু হয়েছে। তবে নববর্ষ উপলক্ষে এবং বড়দিন উপলক্ষে তাদের এই ফটকা ফুটানো, আতশবাজি, বোম মারা এগুলা কিন্তু সেই ডিসেম্বরের শুরু থেকেই চলছে, একদম নন স্টপ, বন্ধ নাই। একটু পর পর, একটু পর পর, একটু পর পর চলতে আছে। তো মনে হয় না সহসা থামবে। আর এখান থেকে তেমন কিছু দেখাও যায় না, শীতের তীব্রতাও অনেক বেশি, দাঁড়িয়ে থাকা কষ্ট। এখন চলছে 3.5, 3 ডিগ্রি, -3 আর কি, -3 তাপমাত্রা। তো বেশিক্ষণ থাকাও সম্ভব না, কোনো মানুষ এই জন্য ভয়ে আসো না রাস্তায়। যাই হোক, এটা চলবেই। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, ওদের মতো না, আমাদের মতো করে আল্লাহ পাক যাতে এই বছরটাকে সবার জন্য স্বপ্ন পূরণ সাল হিসেবে পূরণ করে, কবুল করে এবং সবার মনে আশা যেন আল্লাহ কবুল করে, আশা প্রত্যাশা ব্যক্ত করছি এবং সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।